একসময় বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু আসতেন ফুলেশ্বরে গঙ্গাপাড়ের ডাকবাংলোয়। মনোরম পরিবেশে কাটাতেন সময়। তখনই নিজের হাতে বসিয়েছিলেন দুটি বকুল গাছ। তার স্মৃতি বিজড়িত এই গাছ দুটি, পাথরে খোদাই করা তার নাম ফলক আর কংক্রিটে বাঁধানো চাতাল, সবই আজ ধ্বংসের মুখে। আগাছায় ঢাকা পড়েছে ফলক, ভেঙে পড়েছে চাতাল। দিনের বেলা যদি বা সে ফলক নজরে আসে, রাতের অন্ধকারে দেখা যায় না আর। স্থানীয় বাসিন্দাদের ক্ষোভ, এত বড় বিজ্ঞানীকে বছরে শুধু দুবার মনে পড়ে, বাকি সময় অবহেলার অন্ধকারে পড়ে থাকেন তিনি। একটা মূর্তিও বসানো হয়নি তার। বাসিন্দারা জানান, গঙ্গার পাড়ে কোনো উঁচু বাঁধ না থাকায় জোয়ারের জল ঢুকে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে আরও পুরনো বহু গাছ।
আপনার ডিসেম্বর মাস থেকে শুরু করে জানুয়ারি মাস পর্যন্ত প্রচুর বাইরে থেকে মানুষ আসে পিকনিক করতে। টানা দু মাস প্রচুর লোক আসে এবং ভিতরে পার্কিংয়ের ব্যবস্থা আছে, গাড়ি রেখে এখানে প্রচুর লোক আসে, জানে সবাই। প্লাস এই গাছ দুটো অনেকজনই আসে, জানে। আমাদের বৈজ্ঞানিক এখানে বসিয়ে গেছে, যিনি উদ্ভিদের প্রাণ আছে আবিষ্কার করেছেন, উনিই বসিয়েছেন। এমন ব্যাপার আছে। কিন্তু ব্যাপার হচ্ছে এখানে একটা জিনিসের প্রবলেম আছে, মানে কিছু পরিষেবা আমাদের গভর্নমেন্ট থেকে হোক বা আপনার ইরিগেশন থেকে হোক, ওখান থেকে ওদের পরিষেবাটা একটু খারাপ আছে। যেরকম হচ্ছে আপনার এই যেমন দেখুন, এখন বর্ষার সময়তেই পুরো অবস্থা খারাপ হয়ে আছে, জোয়ারের জল ভিতরে ঢুকে আছে। আজকেই যেহেতু আপনি যদি কিছুক্ষণ আগে আসতেন দেখতে পেতেন, দুটো বা দেড়টা আড়াইটার সময় করে আসলে এখানে পুরোটা ডুবে গেছিলো। আমরা গ্রামবাসী থেকে অনেকবার, হ্যাঁ আমার তো অবশ্যই প্রয়োজন।
তার জন্য কি বাঁধ দেওয়া প্রয়োজন মনে হয়?
আমরা গ্রামবাসীরা অনেকবারই এসডিও সাহেবের কাছে গিয়ে আমরা পিটিশন জমা দিয়েছি, এমনি কথাও বলে এসেছি। ওনারা বলেছেন বারবার যে করবো করবো, কিন্তু কোনো রকমভাবে কিছু কাজ হচ্ছে না।
এখানে যেটা লোকমুখে শোনা আছে যে এখানে আশ্চর্য জগদীশচন্দ্র বসু ছিলেন, মানে এখানে আসতেন ও গবেষণা চলাকালীন এখানে থাকতেন। এই যে বাড়িটা আছে এখানে নাকি শুনেছিলাম যে থাকতেন, যে লোকমুখে মানে সিনিয়র লোকেদের কথা। ওই যে গাছটা আছে, ওই গাছটা উনি নিজে হাতে বসিয়েছিলেন, ওইখানে ওনার এও করা আছে।
দুটো বকুল গাছ এখানে উনি বসিয়ে গিয়েছিলেন ওনার হাতে, একটা পুরুষ আর একটা মহিলা।
ওনার হাতে
তো সেই কথাটাই আমরা জানি। আর সেই গাছ দুটো এখনও এখানে জীবিত আছে।
এবং সেই গাছের নিচে বসে।
হ্যাঁ, সেই গাছের নিচেই বসে আছি। এইটা পুরুষ গাছ আর ওইটা হচ্ছে মহিলা গাছ। এই দুটো গাছের ইতিহাস আমরা জানি।
আচার্য জগদীশচন্দ্র বসু আবিষ্কার করেছিলেন গাছের প্রাণ আছে। তার মেধা আর মননের সাক্ষী ফুলেশ্বরের গঙ্গাপাড়ে দাঁড়িয়ে থাকা এই বকুল গাছ দুটিকে যে কোনোভাবে যেন রক্ষা করা যায়, এটাই চাইছেন এলাকার মানুষজন। howrah থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall news.